আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এখন প্রচণ্ড গরম শুরু হয়েছে, যার কারণে অনেকেরই নানান ধরনের সমস্যা হচ্ছে। এই গরমে যেটা বেশি দেখা দিচ্ছে সেটা হচ্ছে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা এবং খাবার হজমের সমস্যা, যার কারণে মানুষের পেটে ব্যথা, গ্যাসের সমস্যা, মাথা ব্যথা, রক্ত স্বল্পতা, কোষ্ঠকাঠিন্য, জ্বর, ঠান্ডা ইত্যাদি। যে খাবার খেলে সমস্যা সমাধান হবে, আজকে আমি সেরকমই একটা খাবার রান্না করব। কচুর লতি দিয়ে সরিষা বীজ বেটে কচুর লতি ভুনা করব। তো সর্বপ্রথম আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কাঁচামরিচ কুচি, তেলটা গরম করে দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে ঠিক তখনই আমি একটু লবণ পরিমাণ মতো, 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়ো আর 1 চামচ রসুনের গুঁড়ো। কারণ এখানে অল্প মশলা দিয়ে, তেল ঝাল কম দিয়ে খেতে হবে, যাতে গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা এগুলো না হয়। আর এখন লতিটাকে সুন্দর করে কষিয়ে নেব অল্প। তারপরে হচ্ছে আমি এখানে সরিষাটা দেব। আগে যদি আমি সরিষাটা কষিয়ে লতিটা অ্যাড করতাম তো সেই ক্ষেত্রে সরিষা তিতো হয়ে যেত, খেতে ভালো লাগতো না। এখন এই পর্যায়ে দুটোটা একসাথে, সবজি এবং সরিষা একসাথে কষিয়ে নেব 5 মিনিট। তো 5 মিনিট হলে দেখব যে কীরকম সেদ্ধ হয়েছে। যদি না হয় সেক্ষেত্রে আর একটু পানি দিয়ে আবার 5 মিনিট ঢেকে একটু কষিয়ে নেব। এই গরমে এখন মাছ, মাংস, তারপরে বাইরের ভারী খাবার, ভাজা পোড়া এগুলা থেকে একটু বিরত থাকবেন। আর এখানে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে, সেটা খেলে গরমের মধ্যে যাদের হাই প্রেশার, যাদের অ্যালার্জির প্রবলেম, সেখানে আরও সমস্যা হবে। সেক্ষেত্রে যেহেতু স্বাস্থ্যসম্মত খাবার, এখানে রোগ প্রতিরোধের জন্য খাওয়া, সেক্ষেত্রে চিংড়ি মাছ কিংবা শুটকি এগুলা ব্যবহার করব না। এখানে শুধু সরিষা দিয়েই রান্না করব যাতে স্বাস্থ্যসম্মত হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব, তারপর আমার রান্নাটা। তো আমরা কচি লতি সম্বন্ধে জানবো। এর সায়েন্টিফিক নেম হচ্ছে কলকাসিয়া কোস্কোলেন্টা। আর এর পুষ্টিগুণ হচ্ছে iodine, iron, calcium, vitamin C ও বি রয়েছে, প্রচুর পরিমাণে ফাইবার, যার কারণে আমাদের হাড় শক্ত করে, চুল ও ত্বককে ভালো রাখে, দ্রুত ওজন কমাতে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্যকে দূর করে। যখন পানিটা শুকিয়ে যাবে, তেল উপরে ভাসবে, ঠিক সেই পর্যায়ে রান্নাটা হয়ে যাবে। এখন আমরা সরিষা বীজ সম্বন্ধে একটু জানবো। এর সায়েন্টিফিক নেম হচ্ছে ব্রাসিকা, আর এতে রয়েছে নিয়াসিন ও থায়ামিন, ম্যাগনেসিয়াম, যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধ করে, মাথা ব্যথা সমস্যা সমাধান করে, হজমে সাহায্য করে, বিশেষ করে হাঁপানি, জ্বর, ঠান্ডা, কফ, কাশি। আশা করি এই রেসিপিটা সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।